হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি। তো সেদিন ছিল ছুটির দিন। ছুটির দিন মানেই তো একটু বের হওয়া, একটু বাইরে খাওয়া, একটু ঘোরাঘুরি করা। ব্যস্ত জীবনে আমরা যা করি অ্যাজ অ্যাজ ওয়েল। তো সেদিনও চলে গেলাম আমরা বাইরে। তো আসলে এখন ফ্লোরিডার ওয়েদারটা আমাদের বাংলাদেশের মতোই, তবে বাংলাদেশের মতো গরম, বাট প্রচুর গরম। বাংলাদেশের গরমটা একরকম, এখানকার গরমটা হচ্ছে আরেক রকম। এই তো, তো মেয়েকে নিয়ে গেলাম, ঘোরাঘুরি করলাম, একটা শপ থেকে আরেকটা শপে, একটা শপ থেকে আরেকটা শপে। এই তো ব্যস্ত জীবনের একটু প্রশান্তি, বাইরে যাওয়া ফ্যামিলির সাথে। তো ভালো থাকবেন, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আশা করি আবার দেখা হবে কোনো একদিন। আসসালামু আলাইকুম।